পাহাড় আন্দোলনের জেরে এবার হিংসা সমতলেও। মোর্চার মিছিলকে কেন্দ্র করে চার ঘন্টারও বেশি রণক্ষেত্র হয়ে রইল SUKNA. খুকরি হাতে মিছিল, সেই মিছিল থেকেই পুলিশকে আক্রমণ। SUKNA থেকে শিলিগুড়িতে ঢোকার চেষ্টা করতেই মিছিল আটকায় POLICE. তারপরেই পুলিশকে লক্ষ্য করে উড়ে এলো ইট, বোতল, পাথর, চলল ভাঙচুর। সকাল এগারোটা সুকমা মোড় থেকে মিছিল শুরু হয়। এগারোটা চল্লিশ তিনধারিয়া গাড়ি দুরা দুধিয়া থেকে মিছিল জড়ো হল SUKNA মোড়ে। ব্যারিকেডের সামনে মিছিল পৌঁছনোয় উত্তেজনা। বেলা বারোটা পাঁচ পুলিশকে লক্ষ্য করে খুকরি ছুটতে শুরু করল MORCHA সমর্থকরা। ব্যারিকেড ভাঙতে গিয়ে MORCHA POLICE খণ্ডযুদ্ধ। দুপুর তিনটে পনেরো ফের শিলিগুড়ির দিকে এগোনোর চেষ্টা, পুলিশের বাধা পেয়ে হামলা MORCHA সমর্থকদের। বিকেল সাড়ে পাঁচটা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাড়তি POLICE. MORCHA POLICE খণ্ডযুদ্ধ চলার সময় আহত হন প্রধাননগর থানার আইসি সঞ্জয় ঘোষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে জাভেদ শামিমের নেতৃত্বে সুকনায় পৌঁছয় বিশাল POLICE বাহিনী, ছিলেন আরও দুই আইপিএসও।
সুকনায় খুকরি মিছিল বের করে MORCHA সমর্থকেরা, আর তা POLICE বাধা দিতেই জনতা POLICE সংঘর্ষ বেড়ে যায়।
মিছিল ঘিরে সংঘর্ষের জন্য পুলিশের দিকে আঙুল তুলছে MORCHA. ঘটনায় রাজ্যের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে কেন্দ্রের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত MORCHA নেতৃত্বের।
अब आज की घटना में दो आदमी, एक बताया जा रहा है अजय छेत्री और दूसरा एक कोई एक तामंग भाई है, ये जिंदा है या मर चुका है इसका कोई पता नहीं।
যদিও গুলি চালানোর অভিযোগ মানছে না POLICE.
मोदी ने भी धोखा दिया हुआ है। अभी हम POLICE ने गोली चलाया हुआ है, डायरेक्ट आके गोली चलाया हुआ है।
কোনো বুলেট POLICE চালায়নি। POLICE গ্যাস গান চালিয়েছে, গ্যাস শেল চালিয়েছে, স্টান শেল চালিয়েছে।
পাহাড় আন্দোলনকে এবার সমতলেও ছড়িয়ে দিতে চাইছে MORCHA. শনিবার মোর্চার মিছিলে সেই কৌশল স্পষ্ট, আর তাতেই পাহাড় পরিস্থিতি নিয়ে নতুন করে চাপে POLICE. পয়লা অগস্ট দিল্লিতে পাহাড় নিয়ে সর্বদল। এই বৈঠক থেকেই গোর্খাল্যান্ডের দাবিতে আরও সুর চড়ানোর পরিকল্পনা মোর্চার।
রাজ্য বা কেন্দ্র এখনও ইতিবাচক সাড়া মেলেনি কোনো পক্ষ থেকেই, আর তাই সরকারের উপর চাপ বাড়াতে এবার পাহাড় থেকে আন্দোলন সমতলে নামিয়ে আনলো গোর্খা জনমুক্তি MORCHA. ক্যামেরায় অলোকের সঙ্গে পার্থপ্রতিম সরকার, ETV NEWS BANGLA, Sukna.